Hello everyone, welcome back to my channel. আজকে দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠে এসেছি আমি ছোটো মিনি ভিডিও নিয়ে। এটা আজকে একটা পার্সেল এসছে, এই দেখো পার্সেলটা দেখতেই পাচ্ছ, একটা পার্সেল এসছে। তো চলো পার্সেলটা খুলে কি আছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এখনই আসছে পার্সেলটা, আমি ঘুমিয়েছিলাম, মুখ চোখ দেখে হয়তো বুঝতে পারছো। তো চলো এখন আমি খুলবো জিনিসটা, জিনিসটা কি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর খুবই ভালো একটা জিনিস, চলো কেমন হয়েছে অবশ্যই জানিও। এই কি এক কার্তিকে এত বিরক্ত হই না, কি বলবো বলো। ঠিক আছে চলো তো এগুলো এতটা নিয়েছি, ভালো একটা জিনিস, খুব হালকা। কোনো কথা বলবো না, চুপ করে।
কি হবে এতে?
হুম, তুমি বুড়ি নিয়ে চলে আসো, দেখছে যে ফোনটা দেখেনি। তো এই দেখো কি হবে, এটা এখানটায় ই করলে খুব সুন্দর হয় একটা জিনিস। দেখেছো কত সুন্দর একটা জিনিস। তো চলো খুব সুন্দর না জিনিসটা, তো জানি। আর আমার মুখের অবস্থা ভালো নেই সেটাও বুঝতেই পারছি। আর এত সুন্দর একটা জিনিস, তো চলো তোমাদেরকে আমি এটা কি হয় আর এটাতে আমি এটার উপরে দেখি দিয়ে তোমাদের সাথে দেখাচ্ছি কি হয়, ঠিক আছে? তো চলো দেখতে থাকো ভিডিওটি। তো চলো।